এই রেসিপিটা বানিয়ে আমার আম্মুকে খাওয়ানোর পর আম্মু বলল, আরে এটা তো মাংসের বিবিখানা। মাংসের সসেজ, সালামি, কেক, পিঠা যাই বলেন না কেন, সবকিছুর স্বাদ এই একই খাবারে পাবেন। কি মনে করছেন বানানো খুব কঠিন হবে? তাহলে আপনার ধারণা একদমই ভুল। সবকিছু একসাথে মিশিয়ে নিলেই জাস্ট 10 মিনিটে তৈরি। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. মাংসের কেক বা বিবিখানা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংসের কিমা। এই মাংসের কেকটা বানানোর জন্য এমন ফ্যাট সহ গরুর মাংসের কিমা ব্যবহার করতে হবে। আচ্ছা, এখন মাংসে কিছু মশলা অ্যাড করে নেব। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ ওয়েস্টার সস, 1 টেবিল চামচ বারবিকিউ সস, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ লবণ। যেহেতু সসে প্রচুর পরিমাণে লবণ থাকে, তাই আমি লবণের পরিমাণটা কম ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও নিতে পারবেন। আর 1 চা চামচ চিনি। এখন অ্যাড করব একটি জাদুর মশলা, সেটা হলো আমার হোমমেড ম্যাগি ম্যাজিক মশলা। 20 রকমের মশলা ব্যবহার করে এই ম্যাজিক মশলাটা তৈরি করা হয়েছে। আপনারা যদি মাংসের কেক তৈরিতে শুধু এই ম্যাজিক মশলাটাই ব্যবহার করেন, তাহলে আলাদা করে আর 20 রকমের মশলা ব্যবহার করতে হবে না। পারফেক্ট হোমমেড ম্যাগি মশলার রেসিপি আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। দিয়ে দিলাম 3 চা চামচ আমার ঘরে তৈরি ম্যাগি মশলা। এবার একটি স্প্যাচুলার সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে বিফ কিমার পরিবর্তে চিকেন কিমাও ব্যবহার করতে পারবেন। প্রথমত এই মাংসের কেকটা খেতে খুবই বেশি মজা, আর দ্বিতীয়ত এটাকে অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যায়। তাই আমি একটু বেশি করে বানাচ্ছি, কিন্তু আপনারা ইচ্ছে করলে প্রথমে 500 গ্রাম মাংসের কিমা দিয়ে বানিয়েও দেখতে পারেন। মশলাগুলো হালকা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল আর 1 টেবিল চামচ ফিশ সস। এবার আবারও সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। যেহেতু কেক বানাচ্ছি, ডিম আর ময়দা তো লাগবেই। এবার মাংসে দিয়ে দিলাম 3টি মুরগির ডিম আর হাফ কাপ ময়দা। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা যদি 500 গ্রাম গরুর মাংসের কিমার কেক বানান, তাহলে এখানে 2টি ডিম ব্যবহার করতে হবে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। কেকের ব্যাটার ডান। এবার এটাকে স্টিম করার পালা। কেকটাকে স্টিম করার জন্য আমি একটি স্কোয়ার শেপের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডটা অল্প একটু অয়েল দিয়ে গ্রিস করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে এমন কেক মোল্ড অ্যাভেলেবেল না থাকলে আপনারা যে কোনো হিট প্রুফ সিরামিকের বা স্টিলের বাটিও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার মোল্ডে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কেকের ব্যাটার।
প্রথম থেকেই ব্যাটারটাকে চেপে চেপে দিতে হবে যেন কোনো অংশে ফাঁকা না থাকে। এবার স্প্যাচুলার সাহায্যে উপর থেকে ব্যাটারটাকে একদম সমান করে দিলাম। এবার মোল্ডের মুখটাকে একটি ফয়েল পেপার দিয়ে আটকিয়ে দিচ্ছি যেন স্টিম করার সময় স্টিমের পানিটা সরাসরি কেকের উপর না পড়ে। আপনাদের হাতের কাছে ফয়েল পেপার অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে সুতি কাপড়ও ব্যবহার করতে পারবেন। কেকটাকে স্টিম করার জন্য আমি একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে উপরে একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার স্টিমারের উপর বসিয়ে দিচ্ছি কেক মোল্ডটি। স্ট্রেনারের মুখটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার চুলার লো হিটে কেকটাকে স্টিম করে নিব 30 থেকে 40 মিনিটের মতো। আপনারা মাংসের কেকটা কতটুকু ছোট বা বড় বানাচ্ছেন সেই হিসাবে সময়টা কম বেশি লাগতে পারে। আপনারা ইচ্ছে করলে কেকটাকে স্টিমার বা রাইস কুকারেও স্টিম করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। 30 মিনিট পর আমি কেকটাকে একটি শাসলিক স্টিক দিয়ে চেক করে নিচ্ছি। স্টিকটা একদমই ক্লিন এসেছে, তার মানে কেকটা পারফেক্টলি স্টিমড। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসের কেকটা অলরেডি হালকা চুপসে গিয়েছে, তাই এটাকে ডিমোল্ড করতে একদমই অসুবিধা হবে না। জাস্ট একটা প্লেটের উপর উল্টে নিলেই খুব ইজিলি ডিমোল্ড হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল দারুণ মজাদার ও ইউনিক মাংসের কেক। এই কেকটা আপনি একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। এবার আমি কেকটা কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কেকটা কতটা বেশি সফট হয়েছে, একদম ইজিলি কেটে যাচ্ছে। আর সেই সাথে ভিতরটা খুব বেশি স্মুথও হয়েছে। এখন আপনারা এটাকে মাংসের কেক, সালামি বা সসেজ যেটা খুশি সেটাই বলতে পারেন। খেতে কিন্তু দুর্দান্তই থাকবে। মাংস দিয়েও যে এত মজাদার স্বাদের কেক বানানো যায়, এই কেকটা না খেলে কেউ বিশ্বাস করবে না। এই মাংসের কেকটা একবার বানিয়ে সংরক্ষণ করে ফেললে বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য আপনাদের টেনশন শেষ। আর কম তেল মশলা ব্যবহার করায় এটা খুব বেশি স্বাস্থ্যকরও। এই মাংসের কেকটা বানিয়ে আপনারা এমনিতে তো খেতেই পারবেন, আবার মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। Burger, sandwich, shawarma, pizza, noodles, pasta যে কোনো কিছুতে ব্যবহার করে খাওয়া যাবে। এই মাংসের কেকটা বানিয়ে যখন আমার আম্মুকে খাওয়ালাম, আম্মু বলল দেখতেও খেতে নাকি একদম মাংসের বিবিখানার মতো হয়েছে। আমি একটি পিস ভেঙে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। কেকটা একদমই ওভারকুক হয়নি, একদম সফট অ্যান্ড জুসি আছে। মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাচ্ছে। আপনারা ইচ্ছে করলে এই কেকটাকে এমনিতেই খেয়ে নিতে পারেন, আবার ইচ্ছে করলে এটাকে হালকা শ্যালো ফ্রাই বা এয়ার ফ্রাই করেও খেতে পারবেন, অসাধারণ লাগবে। কেকের পিসেসগুলোকে ভাজার জন্য আলাদা করে কোনো তেল বা বাটারের প্রয়োজন হবে না, নিজের তেলেই এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। ভাজার পরেও কেকের পিসেসগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে, তাই না? আপনারা এই মাংসের কেকগুলোকে বার্গার প্যাটি হিসাবেও ইউজ করতে পারবেন। বানের ভিতর জাস্ট একটা পিস দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে মজাদার মাংসের বার্গার। শুধু বার্গারই কেন, আপনারা এগুলো দিয়ে খুব সহজে স্যান্ডউইচও তৈরি করে নিতে পারবেন। আমার মতো একদিন বেশি করে বিফ কেক বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেইনারে করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করবেন, আর যখন খুশি তখন ফ্রিজ থেকে বের করে এমন বার্গার স্যান্ডউইচ বানিয়ে খেতে পারবেন। আমার আজকের এই মাংসের কেক বা বিবিখানার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।